duttapukur এ যৌন আক্রোশে খুন, দেহ থেকে মাথা আলাদা, ক্ষত বিক্ষত যৌনাঙ্গ, খুনের পিছনে জোরালো ত্রিকোণ প্রেমের তত্ত্ব। মৃতের বাঁ হাতে আর লেখা ট্যাটু, আর এই সূত্র ধরেই যুবকের পরিচয় জানার চেষ্টা করছেন তদন্তকারীরা।
অংশের কাছে গতকাল পুলিশ কুকুর এসে থমকে দাঁড়ায় এবং
উত্তর 24 পরগনার দত্তপুকুরের বাজিতপুর। সোমবার সকালে এখানকার একটি চাষের জমি থেকে উদ্ধার হয় যুবকের দেহ। মাথা কাটা দেহ, যৌনাঙ্গ ক্ষতবিক্ষত, দুপা আগুনে ঝলসানো। তদন্তকারীদের সন্দেহ, যৌন আক্রোশে এই খুন। খুনের পেছনে জোরালো ত্রিকোণ প্রেমের তত্ত্ব। দেহের পাশ থেকে উদ্ধার হয় মদের বোতল, রক্তমাখা গ্লাস। তল্লাশিতে নামানো হয় পুলিশ কুকুর। কুকুর গিয়ে থামে ঘটনাস্থল থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে একটি খালের কাছে। তদন্তকারীদের সন্দেহ হয় সম্ভবত খালেই ফেলা হয়েছে কাটা মাথা। সেই মাথার খোঁজে সোমবারের পর মঙ্গলবারও দফায় দফায় খালে ডুবুরি নামিয়ে তল্লাশি চালানো হয়।
মুন্ডুর খোঁজ চলছে, এখানে কুকুর দেখাচ্ছে রাস্তা, তার জন্য এখানে একটু ডিএমসি টিম এসে গেছে, ওটার খোঁজ চলছে, এখানে ইনভেস্টিগেশন চলছে।
যেখানে দেখানো হয়েছিল সেখান থেকে আমরা ডান দিকেও মোটামুটি 25-30 মিটার, বাঁ দিকেও 25-30 মিটার আমরা তল্লাশি করলাম, কিছু পাওয়া যায়নি। কিছু পেলে তো আমরা তুলে নিই।
মাথা কাটা এই দেহ কার? এর উত্তর খুঁজছে পুলিশ। পুলিশ জানিয়েছে দেহটি এক যুবকের, তার বাঁ হাতে রয়েছে আর লেখা ট্যাটু। এই সূত্র ধরে যুবকের পরিচয় জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। খতিয়ে দেখা হচ্ছে আশপাশের সিসি ক্যামেরার ফুটেজ।
যতক্ষণ না পর্যন্ত এই মাথা পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত এই যুবকের কি পরিচয়, কেন তাকে খুন করা হয়েছে, কি উদ্দেশ্যে খুন করা হয়েছে সেটা কিন্তু স্পষ্ট হবে না। যেভাবে যৌনাঙ্গে আঘাত রয়েছে, মাথা কেটে দেওয়া হয়েছে, ফলে স্পষ্ট যে ত্রিকোণ প্রেমের জেরেই সম্ভবত এই খুন বলে প্রাথমিকভাবে পুলিশ মনে করছেন। ইতিমধ্যেই এক সন্দেহভাজনকে পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ করছেন, ফলে আরো বেশ কয়েকজন সন্দেহ তালিকায় রয়েছেন। duttapukur থেকে ক্যামেরায় সাম্য গোস্বামীর সঙ্গে জিয়াউল আলাম, News 18 Bangla.